সমস্ত রাশির থেকে কথা বলায় বেশ পটু হয় কন্যা রাশির জাতক জাতিকারা। অপরকে নিজের দিকে টেনে নিয়ে চলে আসে এরা কথার মাধ্যমে। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের কি বৈশিষ্ট্য আছে এবং তাদের শুভ রাশি অশুভ রাশি এই ভিডিওয়ে সংক্ষেপে আলোচনা করব। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh. তো চলুন ভিডিওটা শুরু করি। কন্যা রাশির জাতক জাতিকারা উৎসাহপূর্ণ হয়, সরল হৃদয়ের হয় এবং সংবেদনশীল হয়। এদের হৃদয় বেলোয়ালি কাঁচের মতো হয়, সামান্য আঘাতেই কিন্তু ভেঙে যায় এদের মন। এদের ভাবুকতা, কোমলতা, স্ত্রৈণতা এবং বিশেষ মাধুর্য কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এরা প্রত্যেক কাজেই ব্যস্ত হয়ে এগিয়ে পড়ে। সে কাজ তাদের পক্ষে হিতকর হোক বা অহিতকর হোক, ভেবে দেখার সময় অনেক সময় এরা পায় না। নিজের চিন্তাভাবনাকে এরা সহজে নিয়ন্ত্রণ করতে পারে না। তার ফলে যারাই এদের একটু সহানুভূতি দেখায় তারাই এদের বন্ধু হয়ে যায়। এরা বেশ উর্বর মস্তিষ্কের মানুষ। এরা সহজেই ক্রিয়াশীল হয়, পুরাতন চিন্তাভাবনা করে না। এরা সবসময় কিছু না কিছু নতুন চিন্তাভাবনার মধ্যে তন্ময় হয়ে পড়ে। সঙ্গীত, চিত্রকলা প্রভৃতিতে এদের রুচি অনেক বেশি। শারীরিক দৃষ্টিতে এসব জাতক বা জাতিকারা মাঝারি চেহারা বিশিষ্ট, গৌরবর্ণ, তীক্ষ্ণ এবং উচ্চ নাসা ও সম্মোহন সম্পন্ন হয়। এরা অত্যন্ত আকর্ষণীয় হয়, অর্থাৎ এদের দেখলে মানুষ অনেক সময় মোহিত হয়ে যায়। এদের কথাবার্তায় গাম্ভীর্যতা এবং ধৈর্য প্রকাশ পায়। এদের বক্ষস্থল প্রশস্ত হয়, উচ্চ এবং গভীর দেখায়। কালো চকচকে মাথার চুল, উচ্চ ললাট ও দেদীপ্যমান চেহারা ও ব্যক্তিত্বের সাথে একটা বিশিষ্টতা লক্ষ্য করা যায়। বাল্যকালে এদের শিক্ষায় হয়তো বাধা আসে, কিন্তু যৌবনকালে এরা খুব বেশি খুশি, সুখী এবং শ্রেষ্ঠ হয়। পঠন পাঠন অপেক্ষা বেশভূষা ও সৌন্দর্যের প্রতি এদের রুচি অনেক বেশি দেখা যায়। বাক চাতুর্যে এরা বেশ পটু হয়। অপরকে নিজের পক্ষে টেনে আনতে এরা সবথেকে ভালো পারে। কন্যা রাশির মিত্র রাশি কন্যা রাশি নিজে এবং মকর ও বৃষ রাশি, এদের সাথে বিবাহ বন্ধন শুভ হয়। আর শত্রু রাশির মধ্যে আছে ধনু রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি। কন্যা রাশির শুভ বার হলো বুধবার, শুভ প্রহর হলো দ্বিতীয় এবং শুভ তিথি দুটি পক্ষের তৃতীয়া এবং দ্বাদশী। তো বন্ধুরা, Jotish সংক্রান্ত ভিডিও আগ্রহ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান আর কোন কোন রাশি নিয়ে আপনি ভিডিও চান। ভালো থাকবেন, ধন্যবাদ।